নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, বঘরি তারা ভৈরব। দুর্ভাগ্যকে সৌভাগ্যে কনভার্ট করা, তার একটি স্পেশাল টোটকা দুর্গাপূজায়। দুর্গাপূজায় যে চলছে প্রতিপদা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, স্টিল নবমীর মধ্যে দুর্গাপূজায় দুর্ভাগ্যকে দূর করবার জন্য তিনটা গোমতী চক্রকে নিয়ে, তিনটা গোমতী চক্র, সেই গোমতী চক্রকে গুঁড়ো করে নেবেন। কিছু কিছু পানসারি বা দশকর্মা ভান্ডার আছে যেখানে ইয়ে গুঁড়ো পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় না। গুঁড়ো পাওয়া গেলে খুব ভালো, সেখান থেকে যদি গুঁড়ো পাওয়া যায় তাহলে তিরিশ টাকার গুঁড়ো নেবেন, আর যদি না পাওয়া যায় তাহলে তিনটা গোমতী চক্র নেবেন, সেই গোমতী চক্র গুঁড়ো করে নেবেন এবং আপনাদের যে বাড়ির মেন এন্ট্রান্স আছে সেই এন্ট্রান্সে ওই গুঁড়োটাকে ছিটিয়ে দিন। অচিরেই দেখবেন যে আপনার জীবনে দুর্ভাগ্যটা সম্পূর্ণ সৌভাগ্যে কনভার্ট হয়েছে। করতে কিন্তু এই দুর্গাপূজাতেই হবে। আজ অবধি আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোনো আমি। জয় মা।